যুব ত্রিদেশীয় সিরিজের ফাইনালে রবিবার দশ আগস্ট দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তার আগে আজ খেলেছে স্বাগতিক জিম্বাবুয়ের বিপক্ষে। প্রথম দুই দেখার মতো এ ম্যাচেও যুবা টাইগারদের কাছে পাত্তা পায়নি তারা। জিম্বাবুয়ের মুখোমুখি হয়ে আজ জিতল একশো ষাট রানের বড় ব্যবধানে। হারারেতে দুইশো পঁচাশি রানের লক্ষ্য দিয়ে স্বাগতিকদের একশো চব্বিশ রানে অল আউট করে দিয়েছে তারা। রান তাড়ায় বাংলাদেশের বোলারদের সামনে কোনো জবাবই দিতে পারেনি জিম্বাবুয়ের অনূর্ধ্ব উনিশ দলের ব্যাটাররা। চৌষট্টি রান তুলতেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে তারা। ষষ্ঠ উইকেটটি যায় দলীয় একশো আঠেরো রানের সময়। এরপর ছয় রান তুলতেই তাসের ঘরের মতো হুড়মুড় করে ভেঙে পড়ে ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত তারা একশো চব্বিশ রানে অল আউট হয়ে যায়। এর আগে ছয় উইকেটে বাংলাদেশ দুইশো চুরাশি রানের সংগ্রহ পেয়েছিল রিফাত বেগের কল্যাণে। এই ওপেনার আটাত্তর বলে সাতাত্তর রান করেন। বাকিদের মধ্যে ফরিদ হাসান আটত্রিশ, মোহাম্মদ আবদুল্লাহ তেত্রিশ, আজিজুল চৌত্রিশ, ফারজান হোসেন চৌত্রিশ ও রিজান হোসেন তিরিশ রান করেন।